দিলাম হুজুরে হালুয়া ফুয়ারে যে কিস্তি এখন নাই, এখন পকেটও একটা পয়সা নাই, কইছিলাম বাদে লইবে, বিলকুল মানে না। তোরে তো বুঝাইলে মানুষ ঠিকে তো বিলকুল মানে না। এখনো আস্তা আইব খাইল কইয়ে দিছে রাইত কিস্তি লোয়াও লাগে গাড়ি। এখন আনা কিস্তি কইছি পাঁচশো টাকা ডাউন পেমেন্টে গাড়ি দে, এখন দিব নি না না। আমি তারে ফোন মারছি, কইছি আইও জলদি আইও, দোকান বন্ধ করতো। এখন দুদিন গিয়া পাই না দোকান, একদিন আইয়া তো জিনিস যাইব। মাতিস না মাতিস না, এগুলো কিতা কই দিবা ইয়া কিতা আরবার লিলিমাই চাস বেটা, খেলার লাগান চাস নি, সুন্দর করে কো কিতা কইতে চাস।
কিতা হয়েছে কিতা গাড়ি আইস কতদিন থেকে কইসলাই দিন দিতে, কতদিন থেকে হিসাব আছে সারা আমার লগর সারা কিন্তু ও ফুটকি উসা ও ফুটকি উসা তাই লইয়া খালি চালাইন। তুমি কইলাই দিবাই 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 কইয়া গাড়ি আয় না কেন?
কইছি রে তোরে দিমু দিমু, তুই শান্তি হ, আমি ফোন মারছি ফাইন্যান্স
কিতা আমার বাড়িতে তুমি পাঁচশো টাকা করে দাম তোমার চলে, তুমি দিতাই না কেন? এখন এখন
বিকালে যাইমু, তুই অনব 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 ফোন তোরে বিকালে লইয়া যাইমু। ফোন মারছিলাম, মারার পরে বেটায় কইছে গাড়ি দিব ফাইন্যান্স, কইছে দুই তিন দিন বাদে লাগে কাগজ বাগজ করবাই, গাড়ি দিলেইব। আমরা বিকালে যাইমু, দইব গিয়া গাড়ি আনমু, গাড়ি আইব, ওই আইব
বিকালে আইব তো, বিকালে আইব শিওর। তুমি যেন গাড়ি যেন দিবা, এখন কিজাত গাড়ি দিবা? সারা আমার লগর ইতা যেন ফুটকি উঁচা উঁচা তার লইন, তুমি কিজাত গাড়ি দিতা?
দিমু তোরে। দোকান গাড়ি আছে শোরুমো, এখন দোকানের মাঝে এখান আছে ফেলেন্ডার, আর শুন আমি কই, এখান আছে ফেলেন্ডার, এখান আছে গরামার।
কিতা
গরামার দেখান এখান ওলা স্পিডে দুলায়, ফুটকি উচা ইটা যাইন বালা কথা লো, তেলও কম খায়, একবার অত উঠা পড়িলে আর সমস্যা হইতো না। আর যদি কিস্তি মারতে পারস না, ফাইন্যান্সে যদি কুদাইব তেও কিন্তু কুদাইবে, আমার বিপদে বানাইবে।
ইটা ইটা আমি পারমু, ইটা আমি পারমু।
খালি তো গুরস বাউট আমি
তোমার খাক যাওয়া তোমার নামে আইতো, তোমার হলতা আইতো, আমি তো কুচ্ছু না।
নাম আমি দিমু, কিন্তু কিস্তি মারা লাগবো তুমি, আমি পয়সা দিতাম না একটা।
ও মারমু, আচ্ছা হইব।
ও বিকালে আমরা যাইমু।
গাড়ি লাগে, উৎসা গাড়ি লাগে,
ফুটকি উচা গাড়ি নাই তার শোরুমও, আহ্বান কইয়া নাই নাই।
কিতা লাগি থাকতো না আবার গাড়ি উৎসা উৎসা দেওয়া লাগবে না, লাস্ট করে দিয়া, লাস্ট করে দিয়া আমি উষা গাড়ি লাগবে।
হো আঙ্গুল ঘুরাইস না, অন মারমু আসাম না নি, মারি ফেলাই দিমু জানোস নি, বেশ গোলামি মাতিস না। চল আয়, এখন গাড়ি লইতাম, আয় আয় বিকালে যাইমু।
চলো
চল আয় শোরুমও যাইতাম, গিয়া দেখমু গাড়ি গুড়ি।
আজকে একটা কাস্টমারও আসছে না, কি করব, ঘরে চলে যাই।
চল।
ওকে আমার চালু হতো শুরু করলাম। ও শুরু করলাম।
এ ছাড়স না।
গাড়ি দে, গাড়ি আব্বা পাইছি, ও পাইছি, ও গু ও গু
এ এ কি হয়েছে? এ এ বেড়া কি হচ্ছে?
চিল্লাচিল্লি কেন? इधर रुको रुको, इधर
গাড়ি লাগে গাড়ি।
এই মানুষটা পাগল নাকি?
इधर বসো বসো, इधर বসো, इधर বসো, বসো
এখানে বসো, এখানে বসো,
আব্বা ভাই সাইন ও ভাই
বসো, इधर বসো।
এখানে বসো, এখানে বসো,
ও ভাই
চিল্লাচিল্লি করে না, এখানে বসো, আমি শান্তি মতো আমি গাড়ি দেখাচ্ছি।
এইখানে, এই টেবিলের মধ্যে বসো, এই টেবিলে বসো, এখানে বসো।
এই টেবিলের মধ্যে বসো, আমি গাড়ি দেখাচ্ছি।
না গাড়ি ওখান লাগে আমার, এখন লাগে, এখন লাগে, জলদি দিতাম।
না না, বসো না, বসো না, ইধর বসো, আমি গাড়ি দেখাচ্ছি।
আরে বসো তো, তুমি এত উমস্তল করছো কেন?
আব্বা ভাই না তুমি তো বই দিলে কেন? পেও
চিল্লাচিল্লি।
কিতা হয়েছে রে, কিতা হয়েছে?
গাড়ি ওখান লাগে, ওখান লাগে, ও ওখান লাগে, ওখান লাগে, ওখান লাগে।
কোনখন গাড়ি লাগে? ওখান গাড়ি আয় চাই, ওখান দেখি চাই, আয় আয়।
আরে আরে সবজি মার্কেট নাই, এখানে বসো, এখানে বসো।
বসো বসো, ইধর বসো।
কিতা আদম সুদম করা
কি এটা?
এই গাড়িটা আমরা লাগছিল, এটা কত পড়বো আর সেইটা কত পড়বো?
হ্যাঁ,
এটার নাম কি?
এটার নাম হিরো আলম।
হিরো আলম।
হয়, হ্যাঁ, ডিএসপি।
আর সেইটার নাম কি? ডিএসপি মানে কি?
মতলব একটু গাড়ি ভালা ভালা।
ভাড়া। আচ্ছা, নেক্সট করো।
আচ্ছা, এখানে কি হচ্ছে? মানে গাড়ি নিতে আসছে, মানে কি হচ্ছে?
মতলব এখানের দাম হচ্ছে এক হাজার টাকা ডাউন পেমেন্ট, আর এখানে হচ্ছে পাঁচশো টাকা।
ঠিক আছে তো দাদা, এইরকমই আমাদের কোম্পানির মানে মালটা ভালো আনি, আমরা কখনো বাদ মালটা আনি না।
এখন
আপনি দেখতে পারেন, মানে এটা সেকেন্ড হ্যান্ড শোরুম হয়।
কোনো বালা সালা বুঝি না, গাড়ি ওখান লাগে কইয়া দিয়েছি তোমারে আমি ফেল ও কইয়া দিলাম ফেল আমি
এইটাকে আপনার এইটাকে
তুই তো পঞ্চাশে একশো ফার্স্ট করস ঠিকও
ফেল আমি আমি ফেল তাই ফেল করলিম। তুমি গাড়ি ওখান লাগে ওখান লাগে।
এইখানে কি হচ্ছে?
জানি না এসব কি হচ্ছে। গাড়ি কোনটা
আয় দাদা শুনো শুনো শুনো,
ঠিক আছে শুনেন, আমি আপনাকে বলছি, এটা হচ্ছে এক হাজার টাকা ডাউন পেমেন্ট, এটা পাঁচশো।
নিবে দাদা?
এখন আপনি কোনটা নেবেন বলেন?
এই গাড়িটা আমরা পছন্দ হয়েছে, একটা একটা লইয়া যাইমু।
হ্যাঁ ঠিক আছে, নিতে পারেন।
এক হাজার এক হাজার টাকা আমি ডাউন পেমেন্ট দেই।
স্টার্ট।
ও নেও স্যার, এক হাজার টাকা একটু ডাউন পেমেন্ট দেখছো নি? এক হাজার টাকা ডাউন পেমেন্ট আর গাড়ি একটা দিলাম আমরা।
কোনটা নিতে? এইটা?
ও একটা একটা কাগজ উগজ এটা খরচ করিয়া দিলাম আমরা, নামে করিয়া দিলাম, বুঝছেন?
এ মহাত্মা গান্ধীটা উল্টা কেন?
এটা পয়সাটা তুমি বাটল ধরছো না, এটা এই ফাঁকে হয়েছে বাটল।
ও দাদা, ঠিক আছে, ভুল হয়েছে। আচ্ছা ঠিক আছে, আপনারা গাড়িটা নেন, আমি চাবিটা দিচ্ছি।
দেখি চাবি দেখিছেন কি লাগে গাড়িটা স্টার্ট লইনি।
তুমি তুমি চালান জানো নি?
হ্যাঁ নেন। আপনি মরে যাবেন দাদা, এটা আপনার ছেলেকে দেন।
তুমি কি তুমি কিলা এত লইলে করবো করবো ওই
তুই চালাই দিনি, তুই চালাই দিনি।
গাড়িটা পুরা ভালো,
দে দে বাখর বহন বাখর দেখ ওখান ঠিক আছে বালা করে পাগল হয়ে গেছে গাড়ি লইতে।
করবো হিরো নাই গাঁৱত নাম হইব।
পুরা হিরো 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 আলম।
বাবা উঠো
আমি আটি আটি যাইমু, তুই তোর বাইক লিয়ে যা, আমি আটি আটি যাইমু, যা আমি আটি আটি যাইমু, তুই তোর বাইক লিয়ে যা, আমি তো বাইকে বইতাম নাই, যা আমি আটি আটি যাইমু, তুই তোর।
উঠো উঠো।